আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার vivek ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম। একদম আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দেবো, একদম নতুন কালেকশন, একদম ডিসকাউন্ট প্রাইজে চলে যাবে। কথা বাড়াবো না, যারা হোলসেল নেবেন তারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দেখাবো এখন। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, এটা তিনটা কালার হবে। এগুলো পুরোটা ড্রেস হবে আরি ওয়ার্ক প্লাস জিরো সিকোয়েন্স করা। এই ড্রেসগুলো প্রাইস ষোলোশো পঞ্চাশ, আমরা দিব হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য। যারা এই ড্রেসগুলো নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। একদম অরিজিনাল বিবেকের কালেকশন আমরা দিচ্ছি। ষোলোশো টাকার ড্রেস দিচ্ছি হলো মাত্র আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য। ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ থাকবে, প্লাস জিরো সিকোয়েন্স করা থাকবে। প্রতিটা ড্রেসে তিনটা করে কালার হবে, আপনার তিনটা করে কালারে নিতে হবে। যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলুন। ওড়নাটা অনেক বড় হবে, বিশাল বড় ওড়না হবে, খুব সুন্দর একদম নামাজি ওড়না, অরিজিনাল বিবেকের কালেকশন আমরা দেখাচ্ছি। যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন। কালারটা দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার, তিনটা কালারে কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। একটা হলো খুব সুন্দর আর হলুদ কালার, একটা খুব সুন্দর হলো আকাশি কালার। তো নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। তো খুবই চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর কালার, ফুটন্ত গোলাপের, একদম অল ওভার কাজ থাকবে। আর ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে, ডিজিটাল প্রিন্টের উপরে একদম প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেস আমরা দেখাচ্ছি হলো বিবেকের। আর সুন্দর এই কালেকশনগুলো মাত্র সীমিত সময়ের জন্য, একদম অফারটা থাকবে একদম সীমিত সময়ের জন্য। আপনারা যারা নেবেন দ্রুত ইনবক্স করতে হবে, দেরি করলে হয়তো আমরা দিতে পারবো না। ওড়নাতেও কাজ, জামাতেও কাজ, অল ওভার কাজ থাকবে ওড়নাতে, আর জিরো সিকোয়েন্স করা থাকবে। দেখেন চিকেন কারি কাজ থাকবে। তো খুবই সুন্দর এই ড্রেসগুলো যারা নেবেন ইনবক্স করে ফেলবেন। সুন্দর এই কালারগুলো স্ক্রিনশটটা নেবেন। প্রতিটা ড্রেসে তিনটা করে কালার হবে, তিনটা করে কালারে আপনার নিতে হবে। এটা হলো খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে, আর এটা খুব সুন্দর হলো একটা অরেঞ্জ কালারের ভিতরে। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, বেগুনি কালার, একদম দেখার মতো কালার। আর ডিজিটাল প্রিন্ট করা অল ওভার, আর এই কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্স করা থাকবে। সালোয়ারটা অনেক সুন্দর, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ থাকবে, বিবেকের ক্যাটালগ প্রতিটা ড্রেসের সাথে থাকবে। এটা কিন্তু অফারে দিচ্ছি আমরা, একদম শীতকালীন একটা অফার দিচ্ছি। একদম খুবই সুন্দর একটা কালেকশন, একদম নতুন আপডেট কালেকশন, পুরানো না, আর নতুন আসছে। আমরা আসলে শীতকালীন অফারটা আপনাদেরকে দিচ্ছি। এটা কালার হবে তিনটা কালার, খুবই সুন্দর তিনটা কালার। এটার একটা লেমনের ভিতরে, আর একটা খুব সুন্দর হলো পেঁয়াজ কালারের ভিতরে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই সুন্দর চমৎকার, খুব সুন্দর ফুটন্ত গোলাপের একদম বিবেকের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন কততে? বারোশো পঞ্চাশ। একদম আসলে ঠিক শুনছেন, একদম বারোশো পঞ্চাশে আমরা দিব এই অফারটা। যারা নেবেন তারা একদম লুটুপুটি নিতে পারেন, একদম ঈদ কালেকশন হিসেবেও নিতে পারেন। একদম নতুন ইউনিক কালেকশন কিন্তু দিচ্ছি কিন্তু আমরা। আর এটা পুরো ক্যাটালগ নিতে হবে, সেট নিতে হবে। একটা ড্রেসে তিনটা কালার, তিনটে নিতে হবে।
যদি নেন এই প্রাইসে পাবেন বারোশো পঞ্চাশ টাকা করে। সিঙ্গেল আমরা দিচ্ছি না, সিঙ্গেল এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে হচ্ছে অ্যাভেলেবেল পাবেন ষোলোশো পঞ্চাশ করে, কিন্তু আমরা দিচ্ছি হোলসেলে বারোশো পঞ্চাশ। সীমিত সময়ের জন্য প্রতিটা ড্রেসে তিনটা করে কালার হবে, তিনটা কালারে আপনারা আমাদের কাছ থেকে নিতে হবে। আর সুন্দর সুন্দর কালার যদি নিতে চান আমাদের পেজ যারা ফলো দেন না ফলো দিয়ে দিবেন, সুন্দর সুন্দর কালার সব পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।